পাটকেলঘাটায় মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন। আমরা চাই কপোতাক্ষ নদ খনন। আমরা চেয়েছিলাম সেদিন আমরা চেয়েছিলাম সেদিন তালার পরে ব্রিজ, পাটকেলঘাটা থানা এবং গ্রিড সাবস্টেশন মাত্র বত্রিশ তেত্রিশ থেকে একশো বত্রিশ বাই তেত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ আমরা করেছিলাম বিলের কোথায় বলেই আজকে ঘরে ঘরে বিদ্যুৎ চলে। তাই মা বোনেরা, আপনারা আজকের স্বয়ং সম্পূর্ণ হতে হলে এই উপজেলার এই মুহূর্তে প্রাণের দাবি সকল মানুষের পাটকেলঘাটাকে পরিপূর্ণ উপজেলা চাই। আপনারা কি চান না? আজকে দাঁড়িয়েছিলাম, সন্তান হিসেবে দাঁড়িয়ে দাবি আদায় করেছিলাম মায়ের কাছে। যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে প্রত্যেক পরিবার পুরুষ নয় মারাই হবে এই ফ্যামিলির মালিক এবং তার নামে প্রতি মাসের টাকা যাবে। আমেরিকা, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, বিদেশের দেশগুলোতে এই সিস্টেম আছে, তিনি সেটা চালু করবেন। তাদের ফ্যামিলির সচ্ছলের জন্য, লেখাপড়ার জন্য তিনি সেই টাকাটা পাবেন, ফ্যামিলি পরিচালনার জন্য। আরও ক্ষেত্রে তিনি বলেছেন যদি তিনি নির্বাচিত হন, আমরা সরকারে যাই, তাহলে প্রশিক্ষণের ব্যবস্থা, আর যে সমস্ত মেধাবী ছেলে মেয়েরা থাকবে তাদের উন্নত শিক্ষার জন্য এবং তাদের তাদেরকে বিদেশে যাওয়ার জন্য স্টাইপেন্ডের ব্যবস্থা করবেন। তাই মা বোনেরা আসুন, বেগম খালেদা জিয়ার দল, শহীদ জিয়ার দল, তারেক রহমান দল, তার দলের প্রার্থী হাবিবুল ইসলাম হাবিবকে যারা সাজা দিয়ে সত্তর বছর সাজা দিয়ে হত্যা করতে চেয়েছিল, আমার থেকে চারজন ইন্তেকাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় আমি বেঁচে আছি, আপনারা আপনাদের আশীর্বাদে আমি বেঁচে আছি। তাই আজকে আমার চাপ আর কিছু নেই, আপনাদের মঙ্গলই আমার কাম্য, আপনাদের উন্নয়ন উৎপাদন কাম্য। আমরা আলতাফ ভাই সহ পাটকেলঘাটায় মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন। আমরা চাই কপোতাক্ষ নদ খনন। আমরা চেয়েছিলাম সেদিন আমরা চেয়েছিলাম সেদিন তালার পরে ব্রিজ, পাটকেলঘাটা থানা এবং গ্রিড সাবস্টেশন মাত্র বত্রিশ তেত্রিশ থেকে একশো বত্রিশ বাই তেত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ আমরা করেছিলাম বিলের কোথায় বলেই আজকে ঘরে ঘরে বিদ্যুৎ চলে। তাই মা বোনেরা, আপনারা আজকের স্বয়ং সম্পূর্ণ হতে হলে এই উপজেলার এই মুহূর্তে প্রাণের দাবি সকল মানুষের পাটকেলঘাটাকে পরিপূর্ণ উপজেলা চাই। আপনারা কি চান না?
কি আছে দাঁড়িয়েছিলাম, সন্তান হিসেবে দাঁড়িয়ে দাবি আদায় করেছিলাম, মায়ের কাছে গ্রাম উন্নয়ন করেছিলেন। এবং তারপরে কি করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান? সৌদি আরবের মরুভূমি নিম গাছ লাগিয়ে মরুভূমিকে তিনি নিম গাছের বাগান বানিয়েছিলেন, আরাফাতের ময়দানের হাসরের ময়দান। এবং সে কারণেই তিনি প্রথমে বিদেশি রপ্তানি করেছিলেন। এদেশের মানুষ আজকে বিশ্বের যত মানুষ পাঠিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিদেশের টাকায় বাংলাদেশ চলে। আরেকটি কাজ গার্মেন্টস যে টেক্সটাইল মিল করেছিলেন, দশটা টেক্সটাইল মিল। আজকে যে আমাদের বাংলাদেশের অর্থনীতির চাকা, সেটাই তিনি বুঝতে পেরেছিলেন মাত্র সাড়ে তিন বছরের মধ্যে। বন্ধুগণ, সেই জিয়াকে হত্যা করা হয়েছিল চট্টগ্রাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের স্ত্রীকে রেখে, ক্যান্টনমেন্টের মধ্যে রেখে আজকে স্বাধীনতার জন্য যুদ্ধের জাহাজ দখল করে, কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে রিবর্ন বাংলাদেশ স্বাধীনতার ডাক দিয়েছিলেন। কখনো বলেছিলেন, আমি রাষ্ট্রপতি হিসেবে বলছি, অন বিহেফ মুজিবুর রহমানের কথাও বলেছেন এবং নিজেও বলেছেন। এমনিভাবে স্বাধীনতার মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাই তার সম্পর্কে বলতে গেলে তার স্ত্রী তিনি মারা গিয়েছিলেন ওই চট্টগ্রামে। তুমি একটা দিচ্ছে জিজ্ঞেস ভাই, দিচ্ছে জিজ্ঞেস ভাই, তিনি মারা গিয়েছিলেন চট্টগ্রামে। সেই চট্টগ্রামেই তিনি মৃত্যুর পরে এক গুহার মধ্যে রাখা হয়েছিল যাতে জিয়াকে খুঁজে না পাওয়া যায়। কিন্তু বাংলার একদিন সেই যে গুহায় রেখে দেওয়া হয়েছিল হত্যার পরে, সেদিন সমগ্র বাংলাদেশের মানুষ থরথর করে কেঁপেছে। মা বোন ভাইরা, জিয়া এসেছিল লাশ ওই মানিক এভিনিউতে প্রায় এক কোটি মানুষের জানাজায় ষাটটা দেশের প্রধান এসেছিলেন, তার জানাজা পড়েছিলেন। আল্লাহ দেখেন তার লাশটা সমাধি হয়েছে সেই সংসদ ভবনের সামনে। সময় রহমানের জন্য আজকে বাংলাদেশের যত উন্নয়ন তিনি করে গিয়েছেন, তার স্ত্রী নয় বছর সংগ্রাম করে এই নারীদের কল্যাণে রানীদের পড়ার ক্ষেত্রে ফ্রি করে দিয়ে গেছিলেন খালেদা জিয়া। তিনি বাংলাদেশের শান্তির জন্য বাংলাদেশের মহিলা মন্ত্রণালয়ের মাধ্যমে আজ যে জানেন বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, তার প্রেগনেন্সি ভাতা সবগুলো তিনি করেছিলেন। আজকে তারেক রহমান ঘোষণা করেছেন আপনাদের জন্য। তিনি আপনারা জানেন যে জিয়া, খালেদা জিয়াকে দশ বছর সাজা দেওয়া হয়েছিল মিথ্যা, সে কারণে খালেদা।